আসসালামু আলাইকুম। এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা হলো কাপড়ের লম্বা দিক, একটা হলো কাপড়ের চওড়া দিক। প্রথমে কাপড়টাকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে দিবেন। মাঝখান দিয়ে ভাঁজ দেওয়ার পরে সাইডের যে আপনার কাপড় আছে ডান হাতের উপরে, এই কাপড়টাকে আপনার নিচের দিকে আনতে হবে। তো দেখেন কীভাবে আমি কাপড়টাকে নিয়ে আসি, এইভাবে আনতে হবে। আনার পরে এখানে আপনার কাপড় হবে 4 পাট। তো এখানে কাপড় আছে 4 পাট। এখন আপনার কি করতে হবে, প্রথমে আছে লম্বা, লম্বা হবে লম্বা মাপের সমান যোগ 2 ইঞ্চি প্লেট। তো এখানে লম্বার মাপ নিয়ে নিব এবং সাথে হলো 2 ইঞ্চি প্লেট ধরে নিব। আমি লম্বা এবং প্লেটের মাপ একসাথে নিয়ে নিয়েছি, আপনারা এভাবে নিয়ে নেবেন। তারপরে লম্বার মাপ 30 ইঞ্চি আরও 2 ইঞ্চি প্লেট, মোট হলো 32 ইঞ্চি। তো 32 ইঞ্চির মাপ ধরে আপনাকে বারে বারে যে 32 ইঞ্চি বরাবর আপনার দাগ দিতে হবে। তো এভাবে মার্ক করে নেবেন 32 ইঞ্চি বরাবর, 32 ইঞ্চি বরাবর এভাবে মার্ক করে নেবেন চারিদিকে। তো মার্ক করার পরে এই কাপড়টাকে এখন কাটিং করে নিতে হবে। তো এটাকে আমি এখন কাটিং করে নিচ্ছি। তো এভাবে আপনারাও কাটিং করে নেবেন। কাটিং করার পরে দেখেন 2 নাম্বার সূত্র হলো মুখের মাপ। মুখের মাপ হবে মুখের মাপের সমান, মুখের মাপ যার যেটা হবে সেটাই হবে। আর এখানে লেখা আছে খোলা পাটে হবে মুখের মাপ। দেখেন একটা হলো বন্ধ পাট, একটা হলো খোলা পাট। এই যে নিচে যে খোলা পাটটা আছে এই খোলা পাটে মুখের মাপ নিয়ে নেব। মুখের মাপ ছিল 11 ইঞ্চি, আমি এখানে মুখের মাপ দিয়ে দিলাম 11 ইঞ্চি। তো মুখের মাপের এখানে আমি একটু কাটিং করে চিহ্ন দিয়ে রাখবো, আর মাথার উপরের অংশে কাটিং করে একটু চিহ্ন দিয়ে রাখবো। তো এখন এই যে লম্বা চওড়া ঘেরের মাপ এটা তো নিয়ে নিলাম। এখন আমাদের যে ক্যাপটা আছে ক্যাপটা কাটিং করতে হবে। ক্যাপটা কাটিং করতে হলে প্রথমে আপনার কাপড় নিতে হবে। তো প্রথমে কাপড়টাকে দেখেন মাঝখান দিয়ে ভাঁজ দিয়েছি, তারপরে লম্বা লম্বির যে ভাঁজ আছে লম্বা লম্বির ভাঁজটা দিয়ে দিব। তো এখানে কাপড়টা যেহেতু বড় আমি একটু কাটিং করে নিচ্ছি, ছোট করে নিচ্ছি। তো প্রথমে মাঝখান দিয়ে ভাঁজ দেবেন বা লম্বা লম্বির ভাঁজ দেবেন, তারপর লম্বা লম্বির ভাঁজ দিয়ে দেবেন। পোশাক যেভাবে ভাঁজ দিতে হয় একইভাবে ভাঁজ দিতে হবে। তো এখানে প্রথমে লম্বার মাপ নিতে হবে। লম্বার মাপ ছিল 4 ইঞ্চি, আপনি 4 বা 4.5 যে কোনো একটা নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। আর এই যে চওড়ার দিকে নিব 3.5 ইঞ্চি, চওড়ার দিকে দিয়ে দিলাম 3.5 ইঞ্চি। এখন এই দাগটা ভালো করে মিল করে দিব। তো এভাবে আপনারাও মিল করে দেবেন। মিল করার পরে এটাকে কাটিং করে নেব। দেখেন এখানে আপনি চাইলে ওইদিকে ভাঁজটা করলে নিতে পারেন। তো এই দিক থেকে আমি উপর দিক থেকে একটু কাটিং করে গোল করে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে কাটিং করে একটু গোল করে নিতে পারেন। তারপরে ক্যাপের ওই যে মিডল পয়েন্টটাতে আমি কাটিং করে নিলাম, চিহ্ন দিয়ে রাখলাম। এখন আমি এটার সাথে এটা সেলাই করে মিলিয়ে দেখাবো যে কীভাবে আপনি একটা হিজাব সেলাই করবেন। তো এখানে দেখেন আমি এখন সেলাই করব। তো সামনের অংশে আপনি চাইলে চাপ সেলাই দিতে পারেন। যে হিজাবের মিডল পয়েন্ট এবং ক্যাপের মিডল পয়েন্ট একসাথে রেখে মাঝখান থেকে আপনার হাতার মোহরাতে হাতা আমরা যেভাবে অ্যাড করি সেভাবে সেলাই করতে হবে। তো দেখেন মাঝখান থেকে ধরে আমি এটাকে সেলাই করে নিচ্ছি, আপনারা এরকম সেলাই করে নেবেন। তাহলে মাঝখান থেকে একদিকে ধরে প্রথমে সেলাই দিয়ে দেবেন, একদিকে সেলাই হয়ে গেলে তারপরে আপনি ওই দিক থেকে মাঝখানে আসবেন, আপনার দুইটা সেলাই হবে, সাথে দেখা যাবে আপনার এখানে এদিকে আসা হয়ে যাবে। তো এই পাশেও দেখেন আমি সেলাই করে নিয়েছি। দুই পাশে সেলাই করার পরে এখন কাপড়টাকে সোজা দিকে করে নেব। সোজা দিকে করে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে মুখের যে মাপ ছিল মুখের মাপ বরাবর কাপড়টাকে ভাঁজ দিতে হবে, দুই পাশের কাপড়কে ভাঁজ দিতে হবে। দুই পাশের কাপড়কে সুন্দর করে ভাঁজ দিয়ে এখানে আপনার একটা লম্বা সেলাই দিতে হবে।
তো এখানে দেখেন একটা সেলাই দিয়ে দিব। তো এভাবে আপনারা সেলাই দিয়ে দেবেন। তো এখন এই যে সোজা দিক সোজা দিক একসাথে রাখবো, সোজা দিক সোজা দিক একসাথে রেখে এই যে মুখের যে মাপটা ছিল মুখের মাপের এখান থেকে ধরে পুরো সাইডটা সেলাই করে দিলেই হয়ে যাবে। তো এখন এই যে মুখের মাপের এখান থেকে আমি সেলাই করা শুরু করবো, এখান থেকে পুরো সাইডে সেলাই করে দিব। দেখেন পুরো সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন নিচের দুটো ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। আর তো নিচের সেলাইটা আমি এখানে দেখাচ্ছি না, আমি বলে দিচ্ছি কীভাবে সেলাইটা করবেন। প্রথমে চিকন করে একটা ভাঁজ দেবেন, 2 দাগ পরিমাণ কাপড় নিয়ে চিকন করে ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার পরে আপনি তারপরে সেলাই করে নেবেন। যেভাবে চিকন করে ভাঁজ দিয়ে প্রথমে একটা সেলাই করে নেবেন, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে পুরো কাপড়টাতে আবার সেলাই করে নেবেন, তাহলে আপনার সেলাই ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে হয়ে গেল আমাদের নামাজের হিজাব। এভাবে আপনি ছোট বড় যে কোনো মাপের নামাজের হিজাব কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজে। তো সবাই ভালো থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।